বিশ্বের বড় বড় যারা বিজ্ঞানী ছিলেন, কেমিস্ট্রি, রসায়ন, এদের যে আবিষ্কারক ছিলেন, যাদের নাম গোটা বিশ্বের মাঝে ছড়িয়ে আছে, এই সমস্ত বিজ্ঞানীগুলো একসময় কুরআনের ভুল, নবীজির ভুল, হাদিসের ভুল ধরার জন্য উৎপাত শুরু করেছিলেন। নাম বলতে পারি দু একটা, doctor Haig, doctor Nagla, doctor Etherji. এরা ভুল ধরতে গিয়ে এমন কোনো এরা বাদ রাখে নাই, কিন্তু পরিফলাফল এটাই হয়েছে, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। প্রিয় বন্ধু, আজকের এই ভিডিওটি করা হচ্ছে আমাদের সকলের নয়নমণি দুজাহানি বাদশাহ সরকার দো আলম সুলতান মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা বলুন তো, ফিরাউন কোনো অংশে কোনো দিকে আপনার থেকে নেতা অথবা শক্তিশালী অথবা টাকাওয়ালা কম ছিল? নিঃসন্দেহে না। কিন্তু সেও পরাজয় বরণ করেছে ইসলামের কাছে। আবু জাহেল এর থেকে আপনি বেশি শিক্ষিত না, এর থেকে অনেক কম শিক্ষা আপনার। আবু সুফিয়ান, সাইবা, উতবা তারা কোনো অংশে আপনার থেকে কম না, কিন্তু মানতে পারে নাই, কিন্তু তারা মনে মনে ক্ষুব্ধ হয়েছে এবং মনে মনে এটাই বলেছে, সাক্ষ্য দিয়েছে নিঃসন্দেহে ইসলাম ধর্ম সত্য। তাহলে ভাই কেন কেন আমরা কাফেরদের সঙ্গে, বেঈমানদের সঙ্গে মিলিত হয়ে নাস্তিকতা শুরু করে দিয়েছি বাংলাদেশের মধ্যে, জমিনের মধ্যে, গোটা বিশ্বের মধ্যে? ইসলামের বিষয়গুলো এরকম, যারা ইসলামের সঙ্গে লাগে অথবা ইসলামের, যারা ইসলামকে ভালোবাসে, যারা ইসলামের রক্ষক, যারা আমরা মনে করি ওলামায়ে কেরাম, যারা এদের সঙ্গেও যারা প্রতিদ্বন্দ্বিতা করে, তারাও নিঃসন্দেহে এক সময় হেরে যায়। বাংলাদেশের অবস্থা দেখুন, ওলামায়ে কেরামের সঙ্গে যারা ছিলেন আলহামদুলিল্লাহ তারা সম্মান পেয়েছেন। আর যারা ওলামায়ে কেরামকে নিয়ে কটূক্তি করেছেন বিভিন্নভাবে, বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন সময়ে, তারা আজকে সবাই কেউই নেই। ওলামায়ে কেরাম হল ওয়ারাসাতুল আম্বিয়া। এজন্য আমি সর্বদা বলি, এখনও বলি যে আমাদের যে ছোট বাচ্চারা, আমাদের যারা ছোট ভাই, ছোট সন্তান বা আমার ভাতিজা, ওদের সবাইকে আপনি নবীজির আদর্শ বসে বসে শোনাবেন, নবীজির ছোটকালের জীবনী শোনাবেন। আমরা ওই একটা বই আছে না, 100 জন মনীষীর গল্প, 100 জন মনীষীর গল্পের বইটা আমরা কিনি, কিন্তু সেখানেও লেখা আছে যে 100 জন মনীষী শুধু না, কোটি কোটি মনীষী শুধু না, অসংখ্য অগণিত মনীষীর মাঝেও ওই মনীষীদের জীবনী সুন্দর হয়েছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ ফলো করার কারণে। তাহলে কি বোঝা গেল? আমরা তারই উম্মত।
আমরা তারই উত্তরসূরি। এর বিকল্প কোনো পথ নাই তো, আমি কোনো পথ পাচ্ছি না এর বিকল্প। প্রিয় ভাই, ছোট বাচ্চাদেরকে মোবাইল হাতে দিবেন না। একটা কথা মনে হয়ে গেল, স্কুলের মধ্যে একটি বাচ্চা পড়তো, তো হিন্দু ম্যাডাম স্কুলের, সে তার ছাত্রকে বারবার বলতেছে যে তুমি কি হবা। একজনকে বলছে তুমি কি হবা, সে বলছে আমি ইঞ্জিনিয়ার হব। একজনকে বলছে তুমি কি হবা, সে বলছে ডক্টর হব, কেউ ব্যারিস্টার হব, কেউ উকিল হব। সবাই সবার মতো করে উত্তর দিয়েছে। ছোট্ট একটি বাচ্চা স্টুডেন্ট, তার জিজ্ঞেস করছে তুমি কি হবা, সে বলতেছে আমি সাহাবি হব। হিন্দু ম্যাডাম তো অবাক, হিন্দু ম্যাডাম তো আশ্চর্য, সাহাবি আবার কি? এই সাহাবি এর শাব্দিক অর্থ বা এটা জিনিসটা কি? হিন্দু ম্যাডাম তার বাসায় গিয়ে জিজ্ঞেস করলো ছাত্র পিতামাতাকে, ছাত্র মাতাকে জিজ্ঞেস করতেছে, আপা সাহাবি কি? কেন? তো বলতেছে আমি সবাইকে জিজ্ঞেস করলাম তুমি কি হবা, আমার ছাত্রগুলো কেউ বলতেছে ডক্টর হব, কেউ বলতেছে ইঞ্জিনিয়ার হব, কিন্তু আপনার সন্তান বলতেছে শুধুমাত্র সাহাবি হব। তো সাহাবি কি? আল্লাহু আকবার। মহিলা বলতেছে আমাদের সাহাবি হলো আমাদের নবীজির যারা সঙ্গী ছিলেন, ইমানি হালতে যারা মৃত্যুবরণ করেছেন, এর সাহাবি। ওদের জীবন আদর্শর আমাদের একটা কিতাব আছে ফাজাইল আমল হেকায়েতে সাহাবা। এই সাহাবিদের কিতাবটা প্রতিদিন আমাদের ঘরে তালিম করি আমরা, আমরা একসঙ্গে একজন পড়ি, সবাই আমরা শুনি। এই সাহাবি সাহাবি কথাটা এতবার আওয়াজ হইতেছে, এতবার শোনা হচ্ছে, যার জন্য আমার ছেলের অন্তর এটাই সেভ হয়ে গেছে যে সে সাহাবি। ভাই কি বুঝলেন? ঘরের মধ্যে তালিম যদি করা হয় মোবাইলের, বাচ্চারা মোবাইলওয়ালা হবে। ঘরের মধ্যে যদি তালিম করা হয় কোরআনের ওয়ালা হবে। যদি ঘরের মধ্যে হাদিসের আলোচনা করা হয় তো বাচ্চারা হাদিসওয়ালা হবে। এটাই বাস্তবতা। পরবর্তী জীবন আপনাকে টেনশন করতে হবে না, কোনো পেরেশান করতে হবে না, আপনাকে সুখে স্বাচ্ছন্দ্যে আপনার জীবনটা চলবে আপনার সন্তানের জন্য। তাই আসুন আমাদের সন্তানের প্রতি খেয়াল নিব এবং একজন হক্কানি মানুষ হিসেবে যেন দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত হতে পারে, এলেমে নূরে যেন নূরান্বিত হতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা সবাইকে দান করে। আজকের মতো এই পর্যন্তই। এই ভিডিওটি যদি আপনার এতটুকু উপকার হয় অবশ্যই শেয়ার করে আপনার টাইম দেন রেখে দিবেন, আপনার বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।